তেলকইয়ের রেসিপি তো অনেক খেয়েছেন, কিন্তু একবার আলু ফুলকপি দিয়ে কই মাছের এই রেসিপিটি বানিয়ে দেখুন, আমার গ্যারান্টি দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি কই মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। দারুণ সুস্বাদু এই রেসিপিটি একবার অন্তত ট্রাই করুন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। চলুন শুরু করে নেওয়া যাক। এর জন্য নিয়েছি বেশ আমি দেখুন বড় সাইজের কই মাছ। এখানে 4টে কই মাছ আছে 500 গ্রামের মতন। এবার মাছটাকে প্রথমে ম্যারিনেশন করতে হবে, তার জন্য আমি এখানে শুধু লবণ দিচ্ছি মাছটাকে। দেখুন ভালো করে লবণটা মাখিয়ে আমি রেখে দেবো। মাছগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা ছিল। মাছটাকে লবণ মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। রেসিপিটির জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে 1 ইঞ্চি আদা, একটা টমেটো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটা ভালো সুন্দর পেস্ট করে নিতে হবে আমাদের। এখানে একটা আমি ছোটো সাইজের টমেটো নিয়েছি, ভালো করে পেস্ট করে এটা রেখে দেবো, রান্না পরবর্তীতে আমাদের লাগবে। আর যেটা লাগছে সেটা হচ্ছে আলু, একটা বড় সাইজের আলু পাতলা পাতলা করে কাটা, একটা ফুলকপি। ফুলকপিটা আমি কিন্তু গরম জলে ভাপিয়ে নেব। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমাকে এখানে আলু এবং ফুলকপিটা ভেজে নিতে হবে। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলব। এবার আলুগুলোকে দেখুন বেশ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুগুলো বেশ অনেকটা কুক হয়ে গেলে আমার রেসিপিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আলুগুলো এখানে ভেজে প্রায় 80% আমাকে কিন্তু ভেজে সেদ্ধ করে নিতে হবে, মানে আলুগুলো কুক করে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলছি আমি আলুগুলোকে। একটা দিক হয়ে গেলে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে তুলে রাখবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। সব আলুগুলো আমি তুলে রেখে দিচ্ছি। এবার এই একই তেলে আমাকে কিন্তু ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো আমি কিছুক্ষণের জন্য জাস্ট গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, যাতে রান্নার রেসিপিটা তাড়াতাড়ি হয়। অনেক সময় ফুলকপিতে গ্যাস হওয়ার টেন্ডেন্সি থাকে, সেটা ভাপিয়ে নিলে হবে না। ফুলকপি ভাজার সময় সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ফুলকপিটাকে বেশ সুন্দর করে আমি ভেজে তুলব। দেখুন ফুলকপিটাকেও বেশ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি।
ভালো করে সুন্দর করে ফুলকপিটা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে ফুলকপিটা হালকা লাল লাল দুটো দিকই মানে সবটা দিকই ভাজা হয়। দেখুন আমার ফুলকপিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকেও তুলে রেখে দেব। এইভাবে ফুলকপি আলু ভেজে নিলে রান্নার স্বাদ কিন্তু খুব সুন্দর লাগবে। আর কৈ মাছের এই রেসিপিটা আলু ফুলকপি দিয়ে দারুণ লাগে। দেখুন আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। এবার ফোড়নে আমি দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা। আমি এখানে দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোটা জিরে। শুকনো লঙ্কা ও গোটা জিরে দিয়ে আমি এখানে ভেজে নেব। আর এখানে অ্যাড করে দিচ্ছি আমার টমেটো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। এবার মিক্সি দেওয়া হালকা জলও এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো মতন আমাকে একটু কষিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে আমি একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা দিয়ে যখন হালকা তেল বেরোবে তারপর কিন্তু সব অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। তার আগে এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দেখুন লবণটা দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি একদম সামান্য পরিমাণে চিনি। কালারটা কিন্তু সুন্দর আসবে, স্বাদটা ব্যালেন্স হবে। তবে আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। দেখুন এবার কি সুন্দর তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এবার কিন্তু আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে কৈ মাছটা কিন্তু ভাজবো না, আমি মশলার মধ্যে কৈ মাছটাকে সাঁতলে নেব। দেখুন কৈ মাছগুলোকে দিয়ে বেশ সুন্দর করে উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি। মাছটা তেলে ভাজা হবে না, কিন্তু এই মশলার তেলে ভাজা হবে। দেখুন এইভাবে মাছটা রান্না করলে মাছটা খুব নরম থাকে, সুন্দর থাকে। আর কৈ মাছ ভাজার সময় যে তেলটা ছিটকোয় সেটা কিন্তু এই রেসিপিতে কোনো ভয় নেই। একদম বিগিনার্সদের জন্য এই রেসিপিটা খুবই একদম উপকারী রেসিপি। স্বাদটা কিন্তু দারুণ হয় এইভাবে করলে। এইভাবে যদি না বানিয়ে থাকেন একবার অন্তত এইভাবে রান্নাটা করে দেখবেন। দেখুন মাছটার সঙ্গে মশলাটা ভালো করে আমি বেশ মাখিয়ে নিচ্ছি। আর মাছটা দেখুন ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা সবজিগুলোকে অ্যাড করে দেব। সবজিগুলো দিয়েও একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর এখানে অ্যাড করতে হবে গরম জল। দেখুন এটা অলরেডি মশলাটা যেহেতু কষে গেছে, খুব বেশিক্ষণ কিন্তু আমার নাড়ানো চাড়ানোর দরকার নেই। এখানে পরিমাণ মতন গরম জল অ্যাড করব, যতটা আমার গ্রেভির জন্য লাগবে। আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন সেরকম আন্দাজে আপনারা এখানে জলটা অ্যাড করবেন। দেখুন আমি জলটা দিয়ে ভালো মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এ দেখুন কতটা ফুটে এসছে। মাছটা ফুটে যাওয়ার পর আমার লবণটা চেক করেছিলাম, মনে হয়েছে লবণটা একটু কম, তাই জন্য আমি এখানে একটু অ্যাড করে দিলাম। আপনারাও চেক করে নেবেন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। দেখুন আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো তো সেদ্ধ হয়েই গেছে। এবার আমি এটা সুইচ অফ করে, গ্যাসের সুইচটা অফ করে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর সার্ভ করে দেব।
দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই আলু ফুলকপি দিয়ে কৈ মাছের ঝোল। আমি এবার মাছগুলোকে সার্ভ করে দিচ্ছি। খুবই সুন্দর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। দেখুন, তেলকইতে আমরা অনেকেই অনেকভাবে খাই, বানিয়ে থাকি, আর এই রেসিপিটা একবার ট্রাই করলে কিন্তু বারবার ট্রাই করতে মন চাইবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের অনুরোধ করা হচ্ছে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনার জন্য সেই রেসিপিটি ট্রাই করার। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.